আলা আল্লাহ সমস্ত যিনি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা তৌফিক দান করেছেন সেজন্য আমরা মহান মণিব দরবারের সুক্রিয়ত্ন জ্ঞাপন করি বলে আলহামদুলিল্লাহ সম্প্রতি মাওলানা ও রফুল ইসলাম মাদানী হাফিজা আল্লাহর একটি গুরুত্বপূর্ণ বক্তব্যকে নিয়ে গোটা সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করছে সেটি হচ্ছে তিনি তার বক্তব্য বলেছেন ইমান আনার পর সর্বপ্রথম ফরজ হচ্ছে মুসলিম ভূমি প্রতিরক্ষা করা এটার মত প্রকাশ করেছেন দায়ী ব্রাদার রাহুল হুসাইন তিনি বলেছেন ইমান আনার পর সর্বতম ফরজ ইবাদত মুসলিম ভূমি প্রতিরক্ষা নয় সেটি হচ্ছে কি সলাৎ ওনার কথাও ঠিক আছে যে ইমান আনার পর সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে সলাত এটিও সই বুখারি মুসলিম সহ হাদিস গ্রন্থে পাওয়া যায় কিন্তু প্রেক্ষাপট হচ্ছে এমন যে সিচুয়েশন হচ্ছে এমন মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজুল্লাহ তিনি যে সিচুয়েশনে বলেছেন সেটা এটা অন্য বিষয়ে বলেছেন কেননা মাওলানা রফিকুল ইসলাম মাদানী তিনার দৃষ্টিকোণ থেকে তিনি বলেছেন যে মুসলমান ভূখণ্ড যখন আক্রান্ত হয় তখন নামাজ রোজার চাইতেও গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে ওই ভূমিকে প্রতিরক্ষা করা এটি মাওলানা রফিক ইসলাম মাদানী হাফিজলার নিজস্ব কোন বক্তব্য নয় এটি গোটা আহলে এলমদের বক্তব্য যেমন চার মাজাহাবের উপর পিএইচডি ডিগ্রিদারি যাকে বলা হয় গোটা মুসলিম উম্মার গোটা মুসলিম উম্মার মুজাহিদা আজম এবং বর্তমান পৃথিবীর বিংশ শতাব্দীর সবচেয়ে বড় মুজাহিদ যাকে বলা হয় তিনি তার একটি মুসলিম এই কিতাবের ভিতরে তিনি লিখেছেন তিনি এই কিতাবের ভিতরে লিখেছেন যে ইমান আনার পর মুসলমানদের উপর দায়িত্ব হচ্ছে মুসলমান ভূখণ্ডকে কি করা প্রতিরক্ষা করা তিনি শুধু এককভাবে মত প্রকাশ করেনি তিনি সেখানে সাইকুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া মিয়া রহমতুল্লাহিয়া আলাইয়ের জগৎ বিখ্যাত ফাতোয়া তিনি উল্লেখ করছেন ইবনেতাই মিয়া রাহিমাল্লাহকে সালাফি ইমামরা সালাফি আলেমরা গ্রহণযোগ্য মনে করেন এবং আমরা তাকে গ্রহণযোগ্য মনে করি তিনি সব মাসলাকের আলেমদের জন্য তিনি আইডল সেই ইমাম ইবনে তাই মিয়া রহমতুল্লাহি তার মাজমাত আল ফাতোয়ার ভিতরে লিখেছেন যে মুসলমান ভূখণ্ড যখন আক্রান্ত হবে তখন নামাজ রোজা হজ জাগাত এই সমস্ত ইবাদতের তুলনায় ওই মুসলিম ভূখণ্ডকে কি করা প্রতিরক্ষা করা আগ্রাসী শক্তির হাত থেকে ওই ভূখণ্ডকে উদ্ধার করা মুসলিম জাতির জন্য ফরজ এর দ্বারা আমি আবার নামাজ এবং রোজাকে খাটো করলাম না নামাজ রোজা অবশ্যই কি ইবাদত এবং নামাজ না পড়লে মানুষ মুসলমানই থাকে না অর্থাৎ নামাজকে খাটো করা উদ্দেশ্য ভাই উদ্দেশ্য হচ্ছে যে নামাজ যেরকম পরস রোজা যেরকম পরস ঠিক তেমনি ভাবে এমন কিছু মুহূর্ত রয়েছে এমন কিছু সিচুয়েশন রয়েছে সেই সিচুয়েশনের ভিতরে মুসলমানদের ইমান রক্ষার্থে আপনার যে মুসলমান ভূখণ্ড না থাকে মুসলিমদের আবাসস্থল না থাকে তার আপনি ইবাদত কোথায় করবেন আকাশে গিয়ে ইবাদত করবেন এই জন্যই ইবাদত করার জন্য একটি ভূখণ্ড অবশ্যম্ভাবী আবশ্যিক প্রয়োজন সেই ভূখণ্ডকে রক্ষা করার জন্য কাফেরদের হাত থেকে রক্ষা করার জন্য মুসলমান জাতির জন্য আনার পর সর্বোত্তম ফরজ হচ্ছে মুসলমান ভূমিকে প্রতিরক্ষা করা অর্থাৎ জেহাদ করা তো মৌলানা রফুল ইসলাম আদারীর কথা হচ্ছে যে ইমান আনার পর সর্বপ্রথম ফরজ হচ্ছে কি করা মুসলিম ভূমি প্রতিরক্ষা করা এটা এই সিচুয়েশন তিনি বলেছেন তিনিও জানেন যে ইমান আনার পর সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে কি নামাজ পড়া এটা তিনিও জানেন কিন্তু অবস্থার আলোকে প্রেক্ষাপটের আলোকে বিষয়টি এদিকে গড়িয়েছে সেটা হচ্ছে যে কিছু কিছু সিচুয়েশন ভিতরে কি ইমান আনার পরে হয়ে কি করা মুসলিম ভূমি প্রতিরক্ষা করা এখন আগ্রাসী শক্তিরা আমাদের ভূখণ্ডকে তসমস করে দিবে এখন আমরা যদি সলাজের ভিতরে দাঁড়িয়ে থাকি আবার কেউ যদি শিয়াম পালন করি এই সিয়াম এবং সলাচ দ্বারা কি মুসলিম ভূমি প্রতিরক্ষা পাবে অবশ্যই পাবে না অতএব কি করতে হবে মুসলিম ভূমি প্রতিরক্ষা করতে হবে কিসের মাধ্যমে জেহাদের মাধ্যমে কাফেরদেরকে উচিত জবাব দেওয়ার মাধ্যমে কি করতে হবে উত্তম জেহাদ করতে হবে এই জেহাদের মাধ্যমে কি হবে মুসলিম ভূমি প্রতিরক্ষা পাবেন এটাই তিনি এটাই তিনি বুঝিয়েছেন এবং এটা শুধু ইসলাম মাদাহিনীর কথা এটা ডক্টর আবদুল্লাহ আজম রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাব লিখেছেন মুসলিম ভূমিক প্রতিরক্ষা এই কিতাবের ভিতরে তিনি তৎকালীন সময় সবচেয়ে বড় আলেম শাহেখ আবাহিন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি বিন বাজ রাহিমার ফতোয়া তিনি ওখানে সংকলন করেছেন এবং তিনি তাদের থেকে তিনি আহ দস্তফত নিয়েছেন এই ফতোয়ার ব্যাপারে এবং আহ ডক্টর সালিয়াল রহমতুল্লাহি আলাই সহ আহালে আরবের বড় বড় ওলামা কেরামের বক্তব্য তিনি সেখানে ওট করেছেন যেটার মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে ইমান আনার পর সর্বোত্তম মুসলমান মুসলমানদের দায়িত্ব হচ্ছে মুসলিম ভূমিকে প্রতিরক্ষা করা এমনিভাবে ইবনে আবেদিন স্বামী ফতোয়া স্বামী তো উল্লেখ করেছেন ইজা দাখালাল কুফার ও বালদাত আমিন বিলাদিল মুসলিমিন মুসলিম ভূখণ্ডের ভিতরে যদি কোনো কুফার বসিয়ে আগ্রাসন চালায় তখন সেই এলাকার ভিতরে মুসলমানদের জন্য জিয়াদ ফরজা আইন হয়ে যায় যেহাদ ফরজে চারটা চারটা কারণের ভিতরে একটি কারণ ইজা দখালাল কুফার ও মিন বিলাদির মুসলিমিন মুসলিম ভূখণ্ডে যখন কাছের আগ্রাসন চালায় তখন সেই ভূখণ্ডকে রক্ষা করা মুসলমানের যেন ফরজ হয়ে যায় সর্বপ্রথম ফরজ হয়ে যায় ওই ভূখণ্ড লোকদের উপর এরপর যদি এরপর তার প্রতিবেশী রাষ্ট্র এরপর তার প্রতিবেশী রাষ্ট্র এরপর তার প্রতিবেশী রাষ্ট্র এরকম ভাবে শানবান পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পাশ্চাত্য থেকে প্রাচ্য প্রত্যেকটা অঞ্চলে জিহাজ ফরজা আইন হয়ে যায় মুসলমানদের জন্য নামাজ যেরকম ফরজ রোজা যেরকম ফরজ ঠিক তেমনি ভাবে গোটা মুসলিম জাতির উপর জিহাদ করা ফরজা আইন হয়ে যায় সে সময় ইবনে আবেদিন স্বামী ফতোয়া স্বামীতে লিখেছেন যে সেই সময় চলে তখন কোন মালিকের অনুমতি লাগবে না কোন তার অধীনস্থ কর্মচারীর কেননা জিহাদ ফরজুল আইন ফরজুল আইন যেরকম যখন হয়ে যায় তখন কোনো ব্যক্তির অনুমতি লাগে না সেই সময় একটি মাত্র কারণ থাকে যে মুসলমান বোখন রক্ষা করতে হবে কাফেরদের মোকাবেলা করতে হবে কাফেরদের মোকাবেলা করার জন্য সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে জিহাদ করা এই জিহাদকে বলা হয়েছে ইমাম হাম্বল বলেন আল জিহাদু কুফার জিহাদ হচ্ছে কাফেরদের হত্যা করা জিহাদের বিভিন্ন অর্থের ভিত্তি এটা এসেছে ইমাম শাফি রহমতুল্লাহ আহ আল জিহাদু মালি মালিক জিহাদ হচ্ছে জবানের মাধ্যমে কলমের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে যে সমস্ত মাধ্যম দ্বারা কাফেরা মুসলমানদেরকে আক্রমণ করে ওই সমস্ত ওই সমস্ত অস্ত্র দ্বারা কাফেরদের প্রতিরক্ষা করা নামই হচ্ছে জিহাদ প্রতিরোধ করার নামই হচ্ছে জিহাদ অতএব একটি বক্তব্যকে খণ্ডকালীন বক্তব্য হিসেবে ধরা চলবে না মাওলানা রফিকুল ইসলাম মাদানির বক্তব্য যুক্তিযুক্ত তিনি কোনো মনগড়া কোনো কথা বলেন নাই তিনি মনগড়া কোনো কথা বলেন নাই তিনি বলেন শায়খ আব্দুল আযম রাহমাতুল্লাহি আলাইহি জেগদ বিকাত ফতোয়া দিনিক বলেছেন ইবতোইমে রাহমাতুল্লাহি আলাই মাযমাতুল ফতোয়াই জি ফতোয়ারা দিয়েছেন সেটাই তিনি বলেছেন আজকে যারা салаফি ইমামদের ভিতরে যারা салаফীদের ভিতরে যারা আজকে салаবি দাবি করে তাদেরকে আমরা বলবো আপনারা রাউতি সদ্দার শায়খ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া দেখেন এবং উসাইমীন রাহমাতুল্লাহি আলাইর ফতোয়া দেখেন শায়খ নাসির আল ওলওয়ানের ফতোয়া দেখেন শায়খ নাসির আল ফাহাদের ফতোয়া দেখেন এরকম ভাবে আহলে আরবের সমস্ত আলেমরা একমত যে মুসলমান বোক যদি কাফার আগ রাসন চালায় তখন তাদেরকে প্রতিরোধ করতে হবে এখানে ঘরে বসে থাকা কোনো সুযোগ নাই